আরেকটা জিনিস রুদ্রদা, কি অদ্ভুত দেখো, এটা মানে আমরা লাগাতার এটা খবরও করেছিলাম, ডিবেটও করেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকারকে আদালত ভৎসনা করেছিল আইন শৃঙ্খলার অবনতি যে শামশেরগঞ্জে হয়েছিল মুর্শিদাবাদে, সেখানকার যারা ক্ষতিগ্রস্ত তাদের পুজোর আগে পুনর্বাসন দিতে পারেনি। মানে আদালতকে বলে বলে পুনর্বাসন দিতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বলছেন বিপুল টাকা, টাকা ওড়াও, বিভিন্ন পুজো প্যান্ডেলগুলো কলকাতা শহরে এই অবস্থা, আর অন্যদিকে মুর্শিদাবাদের হিন্দুরা তারা এই অবস্থার মধ্যে এখনো রয়েছে। হরগোবিন্দ দাসের পরিবারকে মমতা বন্দ্যোপাধ্যায় শাড়ি পাঠিয়েছেন, বা কি পাঠাবেন মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর গিফট হিসেবে?
দেখুন, পুনর্বাসন তৃণমূল আগে নিজেদের কি করে করবে সেই চিন্তায় ব্যস্ত হয়েছে। মন ছোট করলে হবে না। মানুষের পুনর্বাসন করবার তাদের কোনো রকম অধিকার নেই, এটা তারা প্রমাণ করে দিয়েছেন। এই মুহূর্তে যেভাবে তাদের অন্তর্দলীয় কোন্দল যেটা চলে, একে অপরের চেয়ার কেড়ে নেওয়া, শেষ বয়সে এসে শেষ প্রহরে এসে যতটুকু যা পড়ে আছে সেটা কোনো রকমে পকেটস্থ করে নি, কারণ এরপর আমরা কি করব কেউ জানি না, কোন জীবিকায় যাব কেউ জানি না।
না, তুমি কি সত্যি মনে করছো 2026-এ তৃণমূল কংগ্রেস মানে গদি হারাতে চলেছে?
দেখো, দু তিনটে জিনিস। আমি এসআইআরটা সম্পূর্ণ একটা অন্য নিয়ম এবং সেটা খুব স্বাভাবিক নিয়ম যে মৃতদেহ আর আমি একসঙ্গে ভোট দিচ্ছি, এটা হতে পারে না। একটা বিদেশি লোক আর আমি একসঙ্গে ভোট দিচ্ছি, এটা হতে পারে না। আমার বোন যার বিয়ে হয়ে গেছে সে একটা শরীর নিয়ে দুটো জায়গায় ভোট দিচ্ছে, এটা যেমন হতে পারে না, ঠিক তেমনই তৃণমূল এত সর্বনাশ করার পরেও থেকে যাচ্ছে, এটাও তো হতে পারে না। এটা তৃণমূল তোমার আমার থেকে, এই রাজ্যের, এই দেশের যে কোনো সুস্থ মানুষের থেকে নিজেরাও খুব ভালো করে জানে যে জলে দুধ না মেশালে, দুধে জলটা তো আলাদা কথা, জলে দুধ না মেশালে আমরা বেঁচে থাকতে পারবো না। তো এটা তারা শেষ চেষ্টা করছে, কিন্তু করেও তারা দেখছেন যে SIR হতে দেব না, অমুক তমুক ভুয়ো ভোটার থেকে যাক, আমাদের সঙ্গে মৃতদেহরা ভোট দিক। তারা এটা বলবার পরেও কিন্তু তলে তলে বিএলএ বিভিন্ন রকম জায়গায় তারা গুঁজে দিচ্ছেন, অর্থাৎ এসআইআরটাকে তারা মেনে নিয়েছেন। কারণ জানেন, ওই সম্মানীয় মুখ্যমন্ত্রী নেতাজি স্টেডিয়ামে যোগ্য শিক্ষকদের লিস্ট তৈরি করে তাদেরই ডাকলেন, আবার আদালতে যোগ্যদের লিস্ট দিতে পারছেন না, অথচ তিনি নিজেই যোগ্যদের ডেকে প্রমাণ করলেন যে তার লিস্ট ছিল। সেই দিনই আমিও বলেছিলাম, অনেকেই বলেছিলেন যে এতে প্রমাণ তিনি করে দিলেন যে লিস্ট তার কাছে জানা, কারা চাকরি হারাবে এবং কারা চাকরি পাবে অযোগ্য হয়ে, এটাও তার কাছে জানা। বেসিক্যালি তিনি সময়টাকে নষ্ট করছেন এবং ধরা পড়তেই হবে। তিনি যা যা দাবি করছেন সেগুলো যে মিথ্যে তা অত্যন্ত সম্মানের সঙ্গে একটা সম্মানীয় চেয়ারে বসে সেই চেয়ারের মর্যাদাটাকে তিনি ক্ষুণ্ণ করবেনই, এবং যারা ওই কথা বিশ্বাস করতে চাইছে না, কিন্তু এছাড়া উপায় নেই। আমার বাংলার যারা অসহায় মধ্যবিত্ত বাড়ি, নিম্নবিত্ত বাড়ির যে ছেলে, আমার বাবা আমার শিক্ষক ছিলেন, আমার পরিবারের অধিকাংশ লোকই শিক্ষক। তো তাই ফলত যারা শিক্ষাকর্মী বা যারা শিক্ষা জগতের শিক্ষকতা চাকরি চেয়েছেন, তাদের যখন রক্তাক্ত করা হয় মেরে, ব্রাত্য বসুরা অভিনয় করবার সময় পান এবং প্রমাণ করে দেন যে শিক্ষা দপ্তর বলে কোনো কিছু নেই। অভিনয় করা খারাপ বলছি না, কিন্তু মুশকিলের জায়গাটা হয়ে গেল একটা অত্যন্ত কঠিন দপ্তরের মন্ত্রী যখন দপ্তরে যাবার কাজই খুঁজে পায় না, তখন তিনি শুটিং করা ছাড়া বা এলাডিং বেলাডিং শৈল আমায় কে প্যাক মারিল, এটা ছাড়া তো তার কাছে কোনো কাজ থাকতে পারে না। তো এই পুরোটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বিলক্ষণ তারা জেনে গেছেন। ফলত SIR যদি নাও হয়, মানুষ কি কখনো চায় যে আচ্ছা আমার জামাই তৃণমূলের বিরাট চোর, ও পুকুর বুঝিয়ে বাড়ি করে, ওর সঙ্গে মেয়ের বিয়ে দিই? কোনো সুস্থ বাঙালি পরিবারের বাবা কি এটা চাইবেন? কোনো সুস্থ বাঙালি পরিবারের মা কি এটা চাইবেন যে আমার ছেলের আমি বিয়ে দেব তৃণমূলের কোনো এক নেতার সঙ্গে যে কালকেই জেলে চলে যেতে পারে? আজ্ঞে না। আমরা হয়তো অনেক কথা, বাঙালিরা হয়তো অনেক কথাই একটু পরে বলি, হয়তো আমাদের সন্দেশখালির আগে ইয়েতে যে মেয়েটির
হাঁসখালি
হাঁসখালিতে যে হত্যাটা হয়েছিল, যাকে নিয়ে সম্মানীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত আপত্তিজনক মন্তব্য করেছিলেন, এই ঘটনাতে তো পরিষ্কার আমার বাংলা বাঙালির মায়েরা, বোনেরা, বাবারা, জেঠুরা, কাকুরা যারা রাত জেগেছিল তারা সেদিন জাগেননি, কিন্তু তারা তো ইচ্ছা করে জাগেননি এমনটা নয়।
তো মুখ্যমন্ত্রীকে কিছু
মানে আরজিকর কোনো ঘটনা নয়, সব ঘটনার সলতে মানুষ যেন তৈরি ছিল বারুদ নিয়ে বদলটা চাই বলতে, তাই তারা জেগেছিলেন। তো তারা তো জেগে উঠেছেন। সারা গ্রামে গ্রামে অত্যাচার হচ্ছে। আমরা জানি গ্রামে শহরের থেকে একটা ডিফিকাল্ট কন্ডিশন থাকে, সেখানে এমএলএ, তার সঙ্গে সঙ্গে থানার পুলিশ অফিসার, এবং দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গে সম্মানীয় যারা আইএস এবং আইপিএস রয়েছেন তাদের একটা বড় অংশ যারা পেপার তৈরি করে দেন কেন্দ্রীয় সরকারের নানান খাতে মানুষের জন্য আসা টাকা কিভাবে তৃণমূল পঞ্চায়েত সিস্টেম দিয়ে আত্মসাৎ করতে পারবেন, এই একটা বড় অংশের আইএস আর আইপিএস তারাই তো তৃণমূলের জেলা সভাপতি হয়ে জেলাগুলোকে কন্ট্রোল করে। মানুষ লুটের টাকা শোনা যায় পুলিশ জিপ মারফত নেতাদের বাড়ি পৌঁছে দেন, এবং এই বাহক হিসেবে কাজ করবার জন্য ডিএ না পাওয়া পুলিশের অধস্তন কর্মচারীরা যারা জানেন আমি পাপীদেরকে আড়াল করছি আর যাদের সঙ্গে অন্যায় ঘটছে তাদেরকে আমি লাঠিপেটা করছি, তার বাড়ি ফিরে বৃদ্ধ বাবাকে তিনি যখন ওই ঘুষের বা লুটের টাকায় ওষুধ কিনে দেন, সেই পুলিশ অফিসারের বাবা কিন্তু কাঁপা কাঁপা হাত নিয়ে কিন্তু বলে ওঠেন, খোকা কি ওষুধ দিয়ে বাঁচাচ্ছিস আমায়, এতে তো মানুষের রক্ত লেগে, ছেড়ে দে।
আচ্ছা, আমাকে একটা কথা। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।